বিশাল বিশাল মাছ।
আমাদের পরিবেশের জন্য কিন্তু একটা হুমকি স্বরূপ মাছ।
বেশি না, ৩,০০০ টাকা জরিমানা করছি।
পঞ্চগড়ের সদর উপজেলায় বাড়ির পাশের পুকুরে গোপনে নিষিদ্ধ আফ্রিকান জাতের মাগুর চাষের অপরাধে সমেজা খাতুন নামে এক নারীকে ৩,০০০ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। রোববার দিবাগত রাতে উপজেলার হাফিজাবাদ ইউনিয়নের খুনিয়াপাড়া এলাকায় অভিযান পরিচালনা করে এই জরিমানা করেন ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সদর উপজেলা সহকারী কমিশনার মোহন মিনজি। এ সময় স্থানীয়দের সহযোগিতায় পুকুর থেকে প্রায় ৪০ কেজি নিষিদ্ধ আফ্রিকান জাতের মাগুর মাছ ধরে জব্দ করা হয়।
বিশাল বিশাল মাছ। পুকুরটা খুব গভীর তো, জালে উঠতেছে না।
অভিযানে সদর উপজেলা সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা হিমেল চন্দ্র রায়, স্থানীয় জনপ্রতিনিধি, স্থানীয় মানুষজন সহ সদর থানা পুলিশের একটি দল উপস্থিত ছিলেন। পরে ভ্রাম্যমাণ আদালতে জরিমানার অর্থ পরিশোধ করেন অভিযুক্ত সমেজা খাতুন। তিনি ওই এলাকায় শহীদুল ইসলামের স্ত্রী।
এখানে আফ্রিকান মাগুর চাষ হচ্ছে, যেটা আপনারা সবাই জানেন যে আমাদের মৎস্য সুরক্ষা সংরক্ষণ আইন 1985 মাছ চাষ, বিক্রয়, পরিবহন, ক্রয়, মজুতে রাখা পুরোপুরি কিন্তু নিষিদ্ধ। আমাদের পরিবেশের জন্য কিন্তু একটা হুমকি স্বরূপ মাছ। এটা যদি কোনো কারণে আমাদের ন্যাচারাল ওয়াটার বডি, বিশেষ করে নদী, খাল, বিলে যদি চলে যায়, তাহলে সেখানকার কিন্তু যে বায়োডাইভার্সিটি আছে সেটা কিন্তু ধ্বংস হয়ে যাবে।
বেশি না, ৩,০০০ টাকা জরিমানা করছি। যারা মাছ চাষ করেছে তারাও স্বীকার করেছে, তারা তাদের ভুল বুঝতে পেরেছে, তারা ভুল সংশোধন করার সুযোগ চেয়েছে। সে প্রেক্ষিতে আমরা তাদেরকে মিনিমাম একটা জরিমানা করেছি।
রাশিদা আক্তার, নিখাদ খবর।
দেন তাহলে আটটান দেন।